বিমান দুর্ঘটনার ইতিহাসের প্রথমটি ছিল এক হৃদয় বিদারক ঘটনা, যা শুধু একজন ব্যক্তির মৃত্যুই নয়, বরং গোটা বিমান চলাচলের নিরাপত্তা ব্যবস্থা ও গবেষণার গতিপথ পরিবর্তন করে দেয়। এই ভিডিওতে আমরা জানব সেই ঐতিহাসিক প্রথম বিমান দুর্ঘটনার গল্প, কিভাবে এটি ঘটেছিল, কে ছিলেন সেই প্রথম ব্যক্তি এবং কিভাবে এই দুর্ঘটনার পরবর্তী সময়ে বিমান প্রযুক্তির উন্নয়নে সহায়ক ভূমিকা পালন রাখে। 1870-এর দশকে মানুষ আকাশে ওড়ার স্বপ্ন দেখত। লিওনার্দো দা ভিঞ্চির নকশা থেকে শুরু করে রাইট ব্রাদার্স পর্যন্ত আকাশ জয় করার চেষ্টায় ছিল অনেক সাহসী মানুষ। কিন্তু তখনও একটি চালকবিহীন বিমান বা চালকসহ নিরাপদ উড়ান কল্পনার মধ্যেই সীমাবদ্ধ ছিল। রাইট ব্রাদার্স 1903 সালের ফ্লেয়ার ১ নামক বিমান দিয়ে প্রথম সফলভাবে মানুষের উড়ে যাওয়ার ইতিহাস সৃষ্টি করেন। এই উড়ান মাত্র 12 সেকেন্ডের হলেও এটি আধুনিক বিমান যাত্রার বীজ বপন করেন। পরবর্তী বছরগুলোতে বিভিন্ন প্রকৌশলী ও গবেষকরা এই প্রযুক্তিতে আরও উন্নত করতে থাকেন। 1908 সালের 17ই সেপ্টেম্বর মার্কিন সেনাবাহিনীর উদ্দেশ্যে রাইট ব্রাদার্স একটি প্রদর্শনী উড়ান চালানোর সময় ঘটে ইতিহাসের প্রথম বিমান দুর্ঘটনা। পাইলট ছিলেন অরভিল রাইট এবং যাত্রী ছিলেন লেফটেন্যান্ট Thomas Selfridge. প্রদর্শনীর সময় বিমানের একটি প্রোপেলার ভেঙে যায় এবং বিমানটি মাটিতে পড়ে যায়। দুর্ঘটনায় অরভিল রাইট গুরুতর আহত হন এবং লেফটেন্যান্ট Selfridge মারা যান। তিনি ইতিহাসের প্রথম ব্যক্তি যিনি বিমান দুর্ঘটনায় প্রাণ হারান। পরে তদন্তে জানা যায় প্রোপেলারের একটি অংশ ভেঙে পড়েছিল, যার কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে বিমানটি। সেই সময় বিমানে অতিরিক্ত কোনো সুরক্ষা ব্যবস্থা বা প্যারাশুটের ব্যবস্থা ছিল না। এটি বোঝা গেল যে উড্ডয়নের জন্য শুধু প্রযুক্তি যথেষ্ট নয়, নিরাপত্তাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেলফ্রিজের মৃত্যু শুধু একটি মর্মান্তিক দুর্ঘটনা ছিল না, এটি সামরিক বাহিনী এবং প্রযুক্তিবিদদের মধ্যে একটি বড় বার্তা পাঠিয়েছিল। এর পরপরেই বিমান প্রযুক্তিতে বড় পরিবর্তন আসতে শুরু করে। বিমানের কাঠামো, ইঞ্জিন সিস্টেম, সুরক্ষা ব্যবস্থা নিয়ে গবেষণা বাড়ে। দুর্ঘটনার পর প্রোপেলার ডিজাইনে পরিবর্তন আনা হয়। বিমান চালকের সুরক্ষার জন্য হেলমেট ও সিটবেল্টের চিন্তা শুরু করা হয়। বিমান পরীক্ষার আগে টেকনিক্যাল ইন্সপেকশন বাধ্যতামূলক করা হয়। এই দুর্ঘটনায় আধুনিক অ্যাভিয়েশন সেফটির ভিত্তি স্থাপন করে। আজকের দিনে আমরা যে বিমানে চড়ি তার প্রতিটি অংশে রয়েছে সেই দুর্ঘটনার শিক্ষার ছায়া। থমাস সেলফ্রিজের নাম আজ হয়তো খুব বেশি মানুষ জানেন না, কিন্তু তার আত্মত্যাগ ছিল একটি যুগান্তকারী মুহূর্ত। তার নামের পরে একটি সামরিক বিমান ঘাঁটির নামকরণ করা হয়, Selfridge Air National Guard Base. তার মৃত্যুর পর রাইট ব্রাদার্স বা অন্যান্য নির্মাতারা বিমানের নিরাপত্তা নিয়ে আরও সচেতন হন। গবেষণায় দেখা গেছে 1910 সালের মধ্যেই বিমানের দুর্ঘটনার হার কমতে শুরু করে। এই দুর্ঘটনার মাধ্যমে আমরা বুঝতে পারি প্রতিটি আবিষ্কারের পিছনে থাকে আত্মত্যাগ। যে কোনো প্রযুক্তি আজ নিরাপদ মনে হলেও তার ইতিহাসে রয়েছে রক্ত, ঘাম ও অশ্রু। এই দুর্ঘটনা একদিকে যেমন একটি প্রাণ কেড়ে নেয়, অন্যদিকে গোটা অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিকে এক নতুন দৃষ্টিভঙ্গি দেয়, নিরাপত্তা সবার আগে।
Thomas সেলফ্রিজের মর্মান্তিক মৃত্যু আজও ইতিহাসে এক যুগান্তকারী শিক্ষা। আমরা যারা আধুনিক বিমানে নিশ্চিন্তে ভ্রমণ করি, তাদের উচিত এই ইতিহাস জানা এবং শ্রদ্ধা জানানো। আপনি কি জানেন এই ঘটনাটি সম্পর্কে আগে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। এমন আরও শিক্ষামূলক ইতিহাস পেতে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।